السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فإما يأتينكم مني هدى فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون. وقال رسول الله صلى الله عليه وسلم ঐতিহ্যবাহী কর্তৃক পরিচালিত হেরার আলো সাংস্কৃতিক সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই বক্তৃতা সেমিনারে সম্মানিত সভাপতির আসন গ্রহণ করেছেন অত্র মাদ্রাসার সোনামদুল্লা মহতাবিম সাহেব ও সুদক্ষ পরিচালক নীতি ও নৈতিকতার চাদরে আবৃত বিজ্ঞ বিচারক মণ্ডলী আমার সেমনুপবিষ্ট আগামী দিনের জাতির রাহবারেরা সবার প্রতি আমার আন্তরিক ছালাম ও শুভেচ্ছা আজ আমার আলোচ্য বিষয় হল ইসলামী সমাজ ব্যবস্থার গুরুত্ব ও প্রয়োজনীয়তা আল্লাহ চাহিত উক্ত বিষয়ের উপর কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার প্রয়াস চালাবো প্রিয় সুদি প্রথমেই জানব ইসলামী সমাজ ব্যবস্থা কাকে বলে ও কী তার উদ্দেশ্য ইসলামী সমাজ ব্যবস্থা বলা হয় যা ইসলামী নীতি আদর্শ ও কিতাবের নস এর উপর ভিত্তি করে পরিচালিত হয় আর তার উদ্দেশ্য হল এমন একটি সমাজ গঠন করা যেখানে সকল মানুষ সমানভাবে বিশ্ব বিশ্বস্রষ্টা আল্লাহর দাস এবং জীবনের সমগ্র ক্ষেত্রে আল্লাহর বিধানের একনিষ্ঠ অনুগামী হবে প্রিয় উপস্থিতি পৃথিবীর সূচনা থেকে মানুষ সমাজবদ্ধ হয়ে বসবাস করে আসছে হজরত আদম আলাইসাল্লাম থেকে যে সমাজের সূচনা হয়েছে তা কালকরম পরিক্রমে আজও বিদ্যমান যুগে যুগে বহু দর্শন মতবাদ এই সমাজ ব্যবস্থাকে বিভিন্নভাবে সাজানোর চেষ্টা করে এক পর্যায়ে তা ব্যর্থ হয়েছে আমরা যদি ইতিহাসের পাতায় দৃষ্টিপাত করি তাহলে দেখতে পাই যে রোম পারস্য সাম্রাজ্য তারা বিভিন্নভাবে এই সমাজটাকে পরিচালনা করে আসছিল কিন্তু তাদের এই মতবাদ ঠুনকো অর্থাৎ মানবরচিত হওয়ায় বেশি দিন টেকে তার কারণ হলো তাদের সমাজ ব্যবস্থার মূল ভিত্তি ছিল অ্যারিস্টোটল প্লেটো সেলন নামক কিছু দার্শনিক মতবাদের উপর প্রিয় ছাত্র ভাইরা এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে মানবরচিত সমাজ ব্যবস্থা জাতির জন্য কখনো কল্যাণ বয়ে আনতে পারে না কেননা আল্লাহ তা বলেন ও আনি আল্লাহ আমরা যদি জাহিলিয়াতের যুগের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাই অন্যায় অবিচার অশ্লীলতা বেহাপনা জুলুম অত্যাচার ছড়ানোর একমাত্র কারণ হলো সুস্থ সমাজ ব্যবস্থা না থাকা আর এই পৃথিবীর বুকে এক নজিরবিহীন সমাজে রূপান্তর করেছিলেন সেই বিশ্ব মানবতার মুক্তির দূতালাসাল্লাম যেখানে ছিল না কোনো অন্যায় অবিচার অশ্লীলতা বেহাপনা জুলুম অত্যাচার এভাবে তিনি সমাজ পরিচালনার মাধ্যমে এক পর্যায়ে আল্লাহর হুকুমে মদিনাতে ইসলামী খেলাফাত প্রতিষ্ঠা করেন তার কারণ হল এটা আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত বিধান প্রিয় উপস্থিতি বর্তমানে আমাদের সমাজের সাথে মিশে আছে অন্যায় অবিচার অশ্লীলতা বেহাপনা জুলুম অত্যাচার অনিরাপত্তার ঝুঁকি তাই তো আমরা পশ্চিমা সমাজ ব্যবস্থার দিকে লক্ষ্য করলে দেখতে পাই নাইনটি ফাইভ পার্সেন্ট যুবক যুবতী আস মাদকাসক্ত প্রতি বছর সিক্সটি ফাইভ পার্সেন্ট মানুষ অনিরাপত্তার কারণে জীবন বিলিয়ে দিচ্ছে অপরদিকে অপরদিকে ইসলামী সমাজ ব্যবস্থা সেই রোম পারস্যের নোংরা সমাজ ব্যবস্থাকে দুমলে মুসকে দিয়ে প্রতিষ্ঠা করেছিল নীতি নৈতিকতার এক মহান সমাজ ব্যবস্থা যেমন খেলাপথের যুগে জনৈক এক মহিলা রাস্তার পাশে বাক্যে হরিণের উপর আক্রমণত অবস্থায় দেখে বলে উঠল হয়তো ওমর ইবনে আব্দুল আজিজ ইন্তেকাল করেছেন খবর নিয়ে দেখা গেল আসলে ওমর ইবনে আব্দুল আজিজ ইন্তেকাল করেছেন এই হলো আমাদের ইসলামী সমাজ ব্যবস্থা যেখানে হিংস্র প্রাণী নিরীহ প্রাণীর উপর আক্রমণ করতেও ইনসেফের উপর খেয়াল রাখত মোস্তারাম হাজিরিন আর এই সমাজ ব্যবস্থাকে ইতিহাসের পাতা থেকে মুছে দিতে চেয়েছিল তৎকালীন রোম ও পারস্যের সমাজ ব্যবস্থা কিন্তু তারা আজ ইতিহাসের অতল গহবরে হারিয়ে গিয়েছে আর আমাদের কোরআনের সমাজ ব্যবস্থা আজ তার গৌরবময় ইতিহাস নিয়ে দাঁড়িয়ে আছে ও থাকবে আরে এই ইসলামী সমাজ ব্যবস্থা যখন পরিপূর্ণরূপে বাস্তবায়িত হয়েছিল তখন উঠের পাড়ার রাখানো হয়েছিল অর্ধ দুনিয়ার ন্যায় অনীতিবান একজন শাসক সেই আইয়ামে জাহিলিয়াতে রক্ত পিপাসু মানুষগুলো সোনার মানুষে পরিণত হয়েছিল সেই আউস খাজরাদের শত শত বছরের লড়াই এক নিমিষেই থেমে গিয়েছিল তবু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় বর্তমান বাংলাদেশ ভারত আমেরিকার কিছু নাস্তিক মুরতাদরা বলে বেড়ায় একবিংশ শতাব্দীর এই বিজ্ঞানের যুগে ইসলামী সমাজ ব্যবস্থা নাকি ব্যর্থ আরে তাদেরকে আমি কণ্ঠে বলে দিতে চাই আরে তোমাদের সমাজ ব্যবস্থা তো তোমাদেরকে শেখায় লক্ষ লক্ষ মুসলিম নর নারীর উপর নির্যাতনের রোলার চালিয়ে মৃত্যুর মুখে ঠেলে দিতে অপরদিকে ইসলামী সমাজ ব্যবস্থা আমাদেরকে শেখাই মৃত্যু মুখে পতিত গাদ্দারের মুখেও পানির পেয়ালা তুলতে আরে তোমাদের সমাজ ব্যবস্থা তো তোমাদেরকে শেখাই অধিকার আদায়ের নামে নারী জাতিকে ধর্ষকের হাতে তুলে দিতে অপরদিকে ইসলামী সমাজ ব্যবস্থা আমাদেরকে শেখাই নারী জাতিকে জুলুম অত্যাচার থেকে মুক্ত করে মায়ের সিংহাসনে বসাতে আরে তোমাদের সমাজ ব্যবস্থা তো তোমাদেরকে শেখাই রাতের পর রাত ক্লাবে কাটাতে অপরদিকে ইসলামী সমাজ ব্যবস্থা আমাদেরকে শেখায় রাতের এক তৃতীয় অংশ আল্লাহর দরবারে ফরিয়াত চোখের পানি ফেলতে আরে তোমাদের সমাজ ব্যবস্থা তো ধনীদেরকে গগনচুম্বির হতে দরিদ্রদেরকে না খেয়ে ধুকে মরে যেতে শেখায় অপরদিকে ইসলামী সমাজ ব্যবস্থা আমাদের ধনীদেরকে শেখায় জাকাত দিয়ে নিজের মালকে পরিশুদ্ধ করে রব্যে অশেষ অসিসনিকে হাসিল করতে তাই তো খোলাফায় রাশদিনের দিকে তাকালে দেখতে পাই জাকাতের মাল নেওয়ার জন্য কাউকে খুঁজে পাওয়া যেত হাজিরিন তাই পরিশেষে বলতে চাই আমরা যদি খোদার জমি ইসলামী সমাজ ব্যবস্থা বাস্তবায়ন করতে পারি তাহলে কোন মানুষ আর অন্যের বার ভক্ষণ করবে না কেননা তার সামনে তাক বলে তা কুলু আম্ কোন কোন মানুষ আর চুরি করবে না কেননা তার সামনে থাকবে আসারি কত ফা কত আলু আই দিয়া কোন মানুষ আর জেনা করবে না কেননা তার সামনে তাক বলা তা পর না তাই আসুন আমরা হাতে হাত হই এবং বর্তমানে মানুব রচিত তন্ত্র মন্ত্রের সমাজ ব্যবস্থাকে দুমড়ে মুসলে দিয়ে খোদার দেওয়া খোদার জমিনেই বাস্তবায়ন করি, করিমিল্লাহি করিব আসসালামু আলাইকুম আরহামাকাত